দক্ষিণ পূর্ব এশিয়া জুড়ে যে একটা দক্ষিণপন্থী প্রবণতা, তা হচ্ছে যে ভিন্ন কণ্ঠস্বরকে কোনো মতেই আমরা মেনে নেব না, সে তো গণতন্ত্র বিরোধিতা। এবং বাংলাদেশে সাম্প্রতিককালে যা ঘটেছে সেটা নিঃসন্দেহে একটা অত্যন্ত অস্থির অবস্থার মধ্য দিয়ে চলছে বাংলাদেশ। সেখানে সংখ্যালঘুদের উপর আক্রমণ হচ্ছে, সংখ্যালঘুরাও সংগঠিত হচ্ছেন ধীরে ধীরে যাতে তাদের শক্তিকে তারা ফিরে পান। কিন্তু এটা প্রত্যেক শাসককে মনে রাখতে হবে যে তাদের প্রাথমিক দায়িত্ব কিন্তু সংখ্যালঘুদের স্বার্থ রক্ষা করা। একজন যিনি বিচারাধীন, তাদের তিনি যাতে আইনজীবী সহায়তা পান, বিচারের জন্য সুযোগ করে দেওয়া, এটা বাংলাদেশ সরকারকে দায়িত্ব নিতে। সেটা যদি না করেন তাহলে অত্যন্ত দুঃখজনক মানবাধিকার লঙ্ঘনের বিষয় আসবে। এবং কিন্তু এটা নিয়ে যে একটা অকারণ উত্তেজনা তৈরি করার একটা প্রবণতা আমরা দেখতে পাচ্ছি এই উপমহাদেশে, বিশেষ করে ভারতবর্ষের বুকে দক্ষিণপন্থী শক্তি বিজেপি, যে সমস্ত তৃতীয় বিশ্বের দেশের যখন মানবাধিকার লঙ্ঘন হয় তখন তারা তার প্রকৃতপক্ষে তাকে সমর্থন করে, তাদের উল্লাস করে। আপনারা লক্ষ্য করবেন সাম্প্রতিককালে যে ধরনের গণহত্যা হলো প্যালেস্টাইনে, গাজায় যেভাবে নির্মমভাবে নারী পুরুষ নির্বিশেষে শিশু নির্বিশেষে হত্যা করা হলো, তার বিরুদ্ধে প্রস্তাবনায় আমেরিকা তো আপত্তি করেছে। সমস্ত দেশের মধ্যে একমাত্র আমেরিকা আপত্তি করেছে, এবং যেহেতু আমেরিকা সিকিউরিটি কাউন্সিলের পার্মানেন্ট মেম্বার, তাদের সেই প্রস্তাব পাশ করা যায়নি। অতএব ওদের কাছে মানবাধিকারটা হচ্ছে যখন সেই মানবাধিকার প্রকৃতপক্ষে পুঁজিবাদী দর্শনকে সমর্থন করবে সেই মানবাধিকার। কিন্তু যথার্থই যে মানবাধিকার, সেই মানবাধিকার যখন লঙ্ঘিত হয় তখন কিন্তু এই পশ্চিমের দেশগুলো তারা কখনোই এগিয়ে আসে না। অধিকারকে মেনে নেওয়া। মায়ানমারে হচ্ছে আক্রমণ সংখ্যালঘুদের উপরে, সংখ্যালঘুদের আক্রমণ ভারতবর্ষে হচ্ছে, বাংলাদেশে হচ্ছে, পাকিস্তানে হচ্ছে। মমতার এই বিবৃতি অত্যন্ত বিপজ্জনক এবং আমার নিজের ধারণা মমতা আরএসএস যে কথাটা সরাসরি বলতে সাহস পাচ্ছিলেন না, মমতা সে কথা বলেছেন। আজকে যদি এ দাবি তোলে বিভিন্ন দেশ যে ভারতবর্ষের বুকে মানবাধিকার লঙ্ঘিত হচ্ছে, শান্তি বাহিনী পাঠাও, এ ছেলে মানুষই। এই সমস্ত দায়িত্বশীল মানুষ, যারা দায়িত্বশীল নন কিন্তু দায়িত্বপূর্ণ পদে আছেন, তাদের কিন্তু কিছু বলার আগে অনেক ভাবনা চিন্তা করা দরকার। মমতা এই কথা বলে প্রকৃতপক্ষে কিন্তু আরও দক্ষিণ পূর্ব এশিয়াতে অশান্তি বৃদ্ধি করলেন, দেশের নিরাপত্তার পক্ষে পক্ষে বিঘ্ন ঘটে। সেই দৃষ্টিকোণ থেকে দেখলে পরে আমরা কেন্দ্রীয় সরকারের পক্ষ থেকে কূটনৈতিক স্তরে অনেক বেশি তৎপরতা দেখতে চাই। ওই গালমন্দ করে ভয় দেখিয়ে গুলি চালিয়ে হবে না। সীমান্তে প্রহরা বাড়ালে পরেই কিন্তু সাধারণ মানুষ তো অকারণে এখানে চলে আসেন না। আর আন্তর্জাতিকভাবে মানবাধিকার রক্ষার ক্ষেত্রে আমাদের তাদের প্রয়োজন হলে সাময়িকভাবে শরণার্থী হিসেবে রাখার ব্যবস্থা করতে হবে এবং তারপরে তাদের ফিরিয়ে দিতে হবে। কিন্তু রক্ষার দায়িত্ব যৌথ দায়িত্ব কেন্দ্র এবং রাজ্যের।
দোষারোপ করে প্রকৃতপক্ষে কিন্তু সীমান্ত রক্ষা হবে না, বরং যত দোষারোপ হবে তত কিন্তু সীমান্ত অরক্ষিত হয়ে পড়বে। সেই জন্য আমার মনে হয় রাজ্যের মুখ্যমন্ত্রী তিনি কেন দেশের স্বরাষ্ট্রমন্ত্রী বা প্রধানমন্ত্রীর কাছে দেখা করে বলছেন না যে এই এই ব্যবস্থা নিন যার মধ্য দিয়ে আমরা সীমান্ত রক্ষা করতে পারি। পেটি রাজনীতি, সাংবিধানিক অধিকার পেলে পরে যে সাংবিধানিক দায়িত্ব নিয়ে কাজ করা দরকার, দুর্ভাগ্যজনকভাবে আমাদের ভারতবর্ষে আমরা বিভিন্ন ক্ষেত্রেই দেখছি তা লঙ্ঘিত হচ্ছে এবং তারই পরিণতিতে কিন্তু অশান্তি হচ্ছে। যদি আমি অশান্তিকে ঠেকাতে চাই, আমার ভারতবর্ষের নাগরিকের জীবনে যদি আমি শান্তি এবং স্থায়িত্ব আনতে চাই, তাহলে তৎপরতার সঙ্গে এগুলো দেখতে হবে। মার্কিন সরকার, সে জো বাইডেন হোক বা ট্রাম্প হোক, তারা তাদের নিজস্ব সাম্রাজ্যবাদী অর্থনীতির স্বার্থের বাইরে কোনো কাজ করবেন না এবং তাদের স্বার্থ একই সুরে বাঁধা, কেউ উগ্র কেউ নম্র, এর বাইরে তো নয়। সুতরাং ট্রাম্প এলে পরেই খুব বেশি পরিবর্তন হবে এটা ভাবার কোনো কারণ নেই, কারণ অর্থনৈতিকভাবে এখন আমেরিকা খুব দুর্বল জায়গায় আছে। সেই জন্য আমেরিকাকেও কিন্তু আমার মনে হয় তাদের বিদেশ নীতির ক্ষেত্রে অনেক কৌশল অবলম্বন করতে হবে এবং বাংলাদেশের এই যে উত্থান, সেই উত্থানের পেছনে আমেরিকার হাত আছে বলে অনেকে। ভারতের ক্ষতি হবে যদি এই উপমহাদেশে এই ধরনের অস্থিরতা হয়, তো স্বভাবতই তো আমার দেশের নিরাপত্তা, আমার দেশের বাণিজ্য, এই সবগুলোই তো বিঘ্নিত হবে। বাংলাদেশের সঙ্গে তো আমাদের একটা বাণিজ্যিক সম্পর্ক আছে।
আজকে সমস্ত বিশ্বের দৃষ্টি ছিল বাংলাদেশের দিকে। চিন্ময় কৃষ্ণ প্রভুর আজকে নদিনের মাথায়, আটক থাকার নদিনের মাথায় জামিনের জন্য শুনানি হবার কথা ছিল, কিন্তু সেই শুনানি হলো না। তার আইনজীবী এখন হাসপাতালে, কারণ যেভাবে তাকে মারা হয়েছে স্বভাবতই তার অবস্থা আশঙ্কাজনক, তিনি গভীর প্রাণ সংশয়ে রয়েছেন। এই সামগ্রিক পরিস্থিতি নিয়ে আমরা এখন কথা বলবো। আমাদের মধ্যে রয়েছেন বিশিষ্ট আইনজীবী এবং সাংসদ বিকাশ রঞ্জন ভট্টাচার্য। বিকাশদা, আমাদের সারা দিন আজকে একটা দিকে দৃষ্টি ছিল, সেটি হচ্ছে বাংলাদেশ, এবং বাংলাদেশের যে বিষয়টা আমাদের প্রত্যেকেরই নজরে কাটছে সেটা হচ্ছে যে চিন্ময় কৃষ্ণ প্রভুর জামিন এবং সংখ্যালঘু যে সম্প্রদায় তাদের উপরে যে নির্যাতন বা অত্যাচার যেটা চলে আসছে। কত বড় অমানবিক এই ঘটনা যে একজন সন্ন্যাসী হোক, তাকে জামিন করার জন্য যে সামান্য একজন আইনজীবীর প্রয়োজন হয়, সেই আইনজীবীকে মেরে তাকে হাসপাতালে পাঠিয়ে দেওয়া হলো এবং তার জন্য কোনো আইনজীবী আজকে দাঁড়াতে পারলেন না।
খুবই দুঃখজনক যে গোটা দক্ষিণ পূর্ব এশিয়া জুড়ে সংখ্যালঘুদের ওপর আক্রমণ হচ্ছে। এই সংখ্যালঘুদের আক্রমণটা কিন্তু গণতন্ত্র বিরোধী। আমরা ভারতবর্ষে দেখেছি সংখ্যালঘুদের আক্রমণ ওপর আক্রমণ, আমরা দেখেছি কিভাবে স্ট্যান স্বামী প্রকৃতপক্ষে তাকে জেলের ভেতরেই খুন হতে হয়েছে। আমরা দেখেছি সেই অধ্যাপক যিনি হুইল চেয়ারে ঘুরে বেড়াতেন, এই মুহূর্তে নামটা মনে পড়ছে না, তাকে কীরকম অসহায় অবস্থার মধ্যে থাকতে হয়েছে। ওমর খালিদ পাঁচ বছর এখনও জেলে আছেন, একেবারে অত্যন্ত ছেলে মানুষই অভিযোগে। সুতরাং এই সামগ্রিক দক্ষিণ পূর্ব এশিয়া জুড়ে যে একটা দক্ষিণপন্থী প্রবণতা, তা হচ্ছে যে ভিন্ন কণ্ঠস্বরকে কোনো মতেই আমরা মেনে নেব না, সে তো গণতন্ত্র বিরোধিতা। এবং বাংলাদেশে সাম্প্রতিককালে যা ঘটেছে সেটা নিঃসন্দেহে একটা অত্যন্ত অস্থির অবস্থার মধ্য দিয়ে চলছে বাংলাদেশ। সেখানে সংখ্যালঘুদের উপর আক্রমণ হচ্ছে, সংখ্যালঘুরাও সংগঠিত হচ্ছেন ধীরে ধীরে যাতে তাদের শক্তিকে তারা ফিরে পান। কিন্তু এটা প্রত্যেক শাসককে মনে রাখতে হবে যে তাদের প্রাথমিক দায়িত্ব কিন্তু সংখ্যালঘুদের স্বার্থ রক্ষা করা। একজন যিনি বিচারাধীন, তাদের তিনি যাতে আইনজীবী সহায়তা পান, বিচারের জন্য সুযোগ করে দেওয়া, এটা বাংলাদেশ সরকারকে দায়িত্ব নিতে হবে। আজকে যদি তারা কোনো আইনজীবী না পেয়ে থাকেন তাহলে সরকারকেই উদ্যোগ নিয়ে আইনজীবীর ব্যবস্থা করতে হবে। সেটা যদি করেন ভালো, সেটা যদি না করেন তাহলে অত্যন্ত দুঃখজনক মানবাধিকার লঙ্ঘনের বিষয় আসবে। এবং কিন্তু এটা নিয়ে যে একটা অকারণ উত্তেজনা তৈরি করার একটা প্রবণতা আমরা দেখতে পাচ্ছি এই উপমহাদেশে, বিশেষ করে ভারতবর্ষের বুকে দক্ষিণপন্থী শক্তি বিজেপির নেতৃত্বে তারা যেভাবে উগ্র হিন্দুত্ববাদের নাম করে প্রকৃতপক্ষে সংখ্যাগরিষ্ঠ মতকে চাপিয়ে দেওয়ার চেষ্টা করছে, সেটা কিন্তু আরও বিপজ্জনক।
আমরা দেখলাম যে চিন্ময় কৃষ্ণ প্রভুর এক মাস শুনানি প্রায় পিছিয়ে গেল। পরবর্তী শুনানির যে তারিখ সেটা হচ্ছে দোসরা জানুয়ারি, তার মানে এক মাস তাকে এখন জেলের ভিতরেই কাটাতে হবে। একটা বিষয়ে আমার প্রশ্ন আপনার কাছে যে আমরা জানি যে আমেরিকা বা ব্রিটেন এরা তো মানবাধিকারের জন্যই সবসময় কথা বলে, তো বাংলাদেশ কিন্তু মানবাধিকার মানে এদের কাছ থেকে, আমেরিকা বা ব্রিটেনের কাছ থেকে যথেষ্ট পরিমাণে অর্থনৈতিক হোক বা অন্যান্য দিকে সাহায্য পেয়ে থাকে। তো এখন এই সমস্ত রাষ্ট্রগুলো চুপ কেন?
এবং এই রাষ্ট্র তো চিরকালই যে সমস্ত তৃতীয় বিশ্বের দেশের যখন মানবাধিকার লঙ্ঘন হয় তখন তারা তো প্রকৃতপক্ষে তাকে সমর্থন করে, তাদের উল্লাস করে। আপনারা লক্ষ্য করবেন সাম্প্রতিককালে যে ধরনের গণহত্যা হলো প্যালেস্টাইনে, গাজায় যেভাবে নির্মমভাবে নারী পুরুষ নির্বিশেষে শিশু নির্বিশেষে হত্যা করা হলো, তার বিরুদ্ধে প্রস্তাবনায় আমেরিকা তো আপত্তি করেছে। সমস্ত দেশের মধ্যে একমাত্র আমেরিকা আপত্তি করেছে, এবং যেহেতু আমেরিকা সিকিউরিটি কাউন্সিলের পার্মানেন্ট মেম্বার, তাদের সেই প্রস্তাব পাশ করা যায়নি। অতএব ওদের কাছে মানবাধিকারটা হচ্ছে যখন সেই মানবাধিকার প্রকৃতপক্ষে পুঁজিবাদী দর্শনকে সমর্থন করবে সেই মানবাধিকার। কিন্তু যথার্থই যে মানবাধিকার, সেই মানবাধিকার যখন লঙ্ঘিত হয় তখন কিন্তু এই পশ্চিমের দেশগুলো তারা কখনোই এগিয়ে আসেন না। সুতরাং এতে খুব বিস্মিত হওয়ার কিছু নেই। সেটা আবারও বলি, দক্ষিণ পূর্ব এশিয়াতে ধরুন শ্রীলঙ্কাতে একসময় তামিলদের বিরুদ্ধে এরকম অন্যায় আচরণ হতো, এখন সেখানকার কমিউনিস্ট পার্টি বা বামপন্থীদের উত্থানের ফলে সেটা একটা সামনে নিয়েছেন তারা, সকলের অধিকারকে মেনে নেওয়া। মায়ানমারে হচ্ছে আক্রমণ সংখ্যালঘুদের উপরে, সংখ্যালঘুদের আক্রমণ ভারতবর্ষে হচ্ছে, বাংলাদেশে হচ্ছে, পাকিস্তানে হচ্ছে।
এই একটা অদ্ভুত দক্ষিণপন্থী নেতিবাচক রাজনীতি যা মানবাধিকারকে লঙ্ঘন করে, তার একটা প্রভাব আমরা দেখতে পাচ্ছি। সেটার বিরুদ্ধে সামগ্রিকভাবেই আমাদের সর্বত্রই আওয়াজ তুলতে হবে।
একেবারে। বাংলাদেশে শান্তি বাহিনী পাঠানোর জন্য আবেদন করেছেন মমতা বন্দ্যোপাধ্যায় এবং গতকাল বিধানসভায় যে ভাষণ দিয়েছেন সেখানে তিনি বারবারই বলেছেন যে আমরা একটা রুটি ভাগ করে খাবো, দরকার হলে আমরা একবেলা খেয়ে থাকবো।
মমতার এই বিবৃতি অত্যন্ত বিপজ্জনক এবং আমার নিজের ধারণা মমতা আরএসএস যে কথাটা সরাসরি বলতে সাহস পাচ্ছিলেন না, মমতা সে কথা বলেছেন। আজকে যদি এ দাবি তোলে বিভিন্ন দেশ যে ভারতবর্ষের বুকে মানবাধিকার লঙ্ঘিত হচ্ছে, শান্তিবাহিনী পাঠাও, এ ছেলে মানুষই। এই সমস্ত দায়িত্বশীল মানুষ, যারা দায়িত্বশীল নন কিন্তু দায়িত্বপূর্ণ পদে আছেন, তাদের কিন্তু কিছু বলার আগে অনেক ভাবনা চিন্তা করা দরকার। মমতা এই কথা বলে প্রকৃতপক্ষে কিন্তু আরও দক্ষিণ পূর্ব এশিয়াতে অশান্তি বৃদ্ধি করলেন এবং সাম্রাজ্যবাদী শক্তিকে আরও মদত দিলেন যে কোনো বিষয়ে তাদের নাক গলাবার সুযোগ করে দিয়ে। তাদের অভ্যন্তরীণ ব্যাপার, বাংলাদেশের মানুষ তারা বিদ্রোহ করেছেন, সেই বিদ্রোহের একটা কুফল আছে যার ফলে সংখ্যালঘুরা আক্রান্ত হচ্ছেন। সেই সংখ্যালঘুদের পাশে দাঁড়াবার জন্য আমাদের মানবিক আপিল করতে হবে, সর্বত্রই আবেদন তৈরি করতে হবে যাতে সেই সরকারের উপর চাপ সৃষ্টি করা যায়। কিন্তু শান্তিবাহিনী পাঠিয়ে সেখানে শান্তি রক্ষা করো, এটা অত্যন্ত বিপজ্জনক একটি ঝোঁক।
একেবারে। কিন্তু এখন যেটা বর্তমানে একটা বিরাট সমস্যা সেটা হচ্ছে যে সীমান্তের সমস্যা। চিন্তা বাড়াচ্ছে যে অরক্ষিত সীমান্ত এবং নশো তেরো কিলোমিটার যে কাঁটা তারবিহীন হয়ে চলেছে বিভিন্ন সীমান্তবর্তী এলাকা এবং স্বভাবতই হু হু করে সেখান দিয়ে ঢুকছেন অনুপ্রবেশকারী। এই যে বর্তমান পরিস্থিতি সেটা আমাদের রাজ্যের জন্য তথা দেশের জন্য কতটা বিপজ্জনক?
না, যদি বাংলাদেশের এই পরিস্থিতিতে কিছু মানুষ তারা সীমান্ত পারে আসেন, শুধু তো বাংলাদেশে আসবে না, তারা যে লাগোয়া যে সমস্ত বর্ডার আছে সব সব জায়গায় যাবে, আসামে যাবে, ত্রিপুরায় যাবে, মিজোরামে যাবে। এটা একটা কেন্দ্রীয় সরকারের দায়িত্ব। কেন্দ্রীয় সরকারের দায়িত্ব হচ্ছে যদি এইরকম ব্যাপক হারে অনুপ্রবেশ ঘটে, সে অনুপ্রবেশ বন্ধ করার জন্য ওই দেশের সরকারের উপর কূটনৈতিক স্তরে চাপ সৃষ্টি করা, যে তুমি তোমার দেশের পরিস্থিতি সামলাও, তা না হলে এইভাবে প্রকৃতপক্ষে যদি আমাদের দেশে এত মানুষ চলে আসেন, সেটাও এক ধরনের একসময় বলা হয়েছে যে দেশের নিরাপত্তার পক্ষে পক্ষে বিঘ্ন ঘটে। সেই দৃষ্টিকোণ থেকে দেখলে পরে আমরা কেন্দ্রীয় সরকারের পক্ষ থেকে কূটনৈতিক স্তরে অনেক বেশি তৎপরতা দেখতে চাই। ওই গালমন্দ করে ভয় দেখিয়ে গুলি চালিয়ে হবে না, সীমান্তে প্রহরা বাড়ালে পরেই কিন্তু সাধারণ মানুষ তো অকারণে এখানে চলে আসেন না। আর আন্তর্জাতিকভাবে মানবাধিকার রক্ষার ক্ষেত্রে আমাদের তাদের প্রয়োজন হলে সাময়িকভাবে শরণার্থী হিসেবে রাখার ব্যবস্থা করতে হবে এবং তারপরে তাদের ফিরিয়ে দিতে হবে।
কিন্তু যেহেতু কেন্দ্রীয় কেন্দ্রেও যেরকম সীমান্তের বাহিনীটা রয়েছে, রাজ্য বারবার দোষারোপ করছে সেক্ষেত্রে যে কেন্দ্রেরই উপর, কিন্তু আমরা অতীতেও দেখেছি যে সীমান্ত দিয়ে কিন্তু একাধিক চোরাচালানের ঘটনা ঘটেছে।
এইটা উভয় পক্ষেরই দায়িত্ব। আমার দায়িত্ব নয়, ওর দায়িত্ব, ও দেখছে না কেন, এই সমস্ত কলতলার ঝগড়া করে লাভ নেই। প্রত্যেকেরই যে ক্ষমতা, যে ক্ষমতা সংবিধান নির্দেশিত ক্ষমতা, সেই ক্ষমতাটা যৌথভাবেই প্রয়োগ করতে হবে। সীমান্ত রক্ষার দায়িত্ব যৌথ দায়িত্ব কেন্দ্র এবং রাজ্যের। দোষারোপ করে প্রকৃতপক্ষে কিন্তু সীমান্ত রক্ষা হবে না, বরং যত দোষারোপ হবে তত কিন্তু সীমান্ত অরক্ষিত হয়ে পড়বে। সেই জন্য আমার মনে হয় রাজ্যের মুখ্যমন্ত্রী তিনি কেন দেশের স্বরাষ্ট্রমন্ত্রী বা প্রধানমন্ত্রীর কাছে দেখা করে বলছেন না যে এই এই ব্যবস্থা নিন যার মধ্য দিয়ে আমরা সীমান্ত রক্ষা করতে পারি, এবং ঠিক একইভাবে কেন দেশের স্বরাষ্ট্রমন্ত্রী তিনি বা দেশের পররাষ্ট্রমন্ত্রী তারা কেন রাজ্যের মন্ত্রীদের সঙ্গে বসছেন না যে কিভাবে সীমান্তকে সুরক্ষিত করা যায় ভারতবর্ষের মানুষের নিরাপত্তার জন্য? তেমন উদ্যোগ তো দেখা যাচ্ছে না।
তাহলে এটা কি শুধুই মাত্র কথা বলার পর্যায়ে রয়ে যাচ্ছে বা রাজনীতির পর্যায়ে রয়ে যাচ্ছে?
এই নিছক পেটি রাজনীতি। সাংবিধানিক অধিকার পেলে পরে যে সাংবিধানিক দায়িত্ব নিয়ে কাজ করা দরকার, দুর্ভাগ্যজনকভাবে আমাদের ভারতবর্ষে আমরা বিভিন্ন ক্ষেত্রে দেখছি তা লঙ্ঘিত হচ্ছে এবং তারই পরিণতিতে কিন্তু অশান্তি হচ্ছে। যদি আমি অশান্তিকে ঠেকাতে চাই, আমার ভারতবর্ষের নাগরিকের জীবনে যদি আমি শান্তি এবং স্থায়িত্ব আনতে চাই, তাহলে তৎপরতার সঙ্গে এগুলো দেখতে হবে। আর মাথায় রাখতে হবে যে মানবাধিকারের বিষয়টা অত্যন্ত বিবেচ্য। তিবেট থেকে তো বহু শরণার্থী ভারতবর্ষে আছেন, তাদের রক্ষা করা হচ্ছে সাংবিধানিক দায়িত্ব হিসেবে। সুতরাং যদি সাময়িকভাবে কোনো শরণার্থী আসে, সেটা পরিকল্পিতভাবে কেন্দ্রীয় সরকার রাজ্য সরকার মিলে সিদ্ধান্ত করতে হবে যে আমরা এই মানুষগুলোকে সাময়িক এই অঞ্চলে রাখছি তাদের শরণার্থী হিসেবে, অনুপ্রবেশকারী নয়, এবং পরিস্থিতি বদল হলে পরে তাদের দেশে ফিরিয়ে দেওয়ার ব্যবস্থা করতে হবে। এরকম একটা সামগ্রিকভাবে পরিকল্পনা করা দরকার, যে পরিকল্পনা ভারতবর্ষ সরকার বা রাজ্য সরকার করছেন না।
সর্বোপরি যেটা প্রশ্ন যে জো বাইডেন সরকার চলে যাবার পর যখন আগামী জানুয়ারি মাসে ডোনাল্ড ট্রাম্প সরকার ক্ষমতায় আসবেন, আশা কি করা যায় যে বাংলাদেশের এই পরিস্থিতি যে বর্তমানে যেটা হয়ে আছে সেটা কিছুটা হলেও পরিবর্তন হবে?
মার্কিন সরকার সে জো বাইডেন হোক বা ট্রাম্প হোক, তারা তাদের নিজস্ব সাম্রাজ্যবাদী অর্থনীতির স্বার্থের বাইরে কোনো কাজ করবেন না এবং তাদের স্বার্থ একই সুরে বাঁধা, কেউ উগ্র কেউ নম্র, এর বাইরে তো নয়। সুতরাং ট্রাম্প এলে পরেই খুব বেশি পরিবর্তন হবে এটা ভাবার কোনো কারণ নেই, কারণ অর্থনৈতিকভাবে এখন আমেরিকা খুব দুর্বল জায়গায় আছে। সেই জন্য আমেরিকাকেও কিন্তু আমার মনে হয় তাদের বিদেশ নীতির ক্ষেত্রে অনেক কৌশল অবলম্বন করতে হবে এবং বাংলাদেশের এই যে উত্থান, সেই উত্থানের পেছনে আমেরিকার হাত আছে বলে অনেকে আশঙ্কা করছেন। সুতরাং সে উত্থান যারা ঘটিয়েছেন তারাই তো প্রকৃতপক্ষে প্রশাসন চালান। সে সামনে বাইডেন থাক, আমি থাকুন বা আপনি থাকুন, সেটা খুব বড় ব্যাপার হয়ে দাঁড়ায় না।
কিন্তু সামগ্রিকভাবে ভারতের কি ক্ষতি হবে এই যে বর্তমান পরিস্থিতি তৈরি হয়েছে?
ভারতের ক্ষতি হবে যদি এই উপমহাদেশে এই ধরনের অস্থিরতা হয়, তো স্বভাবতই তো আমার দেশের নিরাপত্তা, আমার দেশের বাণিজ্য, এই সবগুলোই তো বিঘ্নিত হবে। বাংলাদেশের সঙ্গে তো আমাদের একটা বাণিজ্যিক সম্পর্ক আছে এবং সেই সম্পর্ক যদি বিঘ্নিত হয় তাহলে আমাদের ক্ষতি হবে অর্থনৈতিকভাবেও। এটা অত্যন্ত দায়িত্ব জ্ঞানহীন, অত্যন্ত সংকীর্ণ এবং মানবতা বিরোধী মন্তব্য। কূটনৈতিক স্তরে যদি সম্পর্ক খারাপ হয় সেই জন্য আমি আমার বাণিজ্য খাদ্য বন্ধ করে দেবো, এটা তো সেই ইসরায়েলের মতো হয়ে গেল যে আমরা গাজায় যারা আছে তাদের কলোনির মধ্যে ঠেলে দেবো, তাদের খাবারও জোগাড় করতে দেবো না, ওষুধও দিতে দেবো না। এদের সঙ্গে ওই ইসরায়েলি জায়নিস্ট সরকারের তো মৌলিক কোনো পার্থক্য আমি দেখতে পাচ্ছি না। সুতরাং বিজেপির যেসব নেতারা এগুলো বলছেন তারা কি ভাবনা চিন্তা করে বলছেন না দাঙ্গা বাঁধার পরিকল্পনা নিয়ে বলছেন? চিকিৎসা মানুষের মৌলিক অধিকার, খাদ্য মানুষের মৌলিক অধিকার। সেই খাদ্য বা চিকিৎসা কি নির্ভর করবে আমি কাঁটাতারের কোন প্রান্তে আছি কোন প্রান্তে নেই? এবং যদি কোনো চিকিৎসা কেন্দ্র বা চিকিৎসক বলেন আমি অমুককে চিকিৎসা করব না, সঙ্গে সঙ্গে তাদের লাইসেন্স বাতিল করে দেওয়া উচিত। সেটাই দৃষ্টান্ত স্থাপন করবে। প্রশাসনকে এই সমস্ত সংকীর্ণতার ঊর্ধ্বে উঠতে হয়। প্রশাসন যদি পাড়ার কলতলার ঝগড়ার মানসিকতা নিয়ে প্রশাসন চালান তাহলে দেশ চলে না।